পা ভূত ভূত ভূত, ও ভূত ভূত ভূত, ও
এই দেখো, তোর শরম বাজে গোটা ধ ধুয়ে মাইয়ে সর কোলা চড়তিস।
ও
আয় শোন, আজ ভূত ভূত নাটক হচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
আহ,
তুই কোন করে জমা কোন
ওইটা কি সারোয়া গাছ পাচ্ছিস তুই?
মুই ভয়তে ভয়তে মনে করছ নয়, মোর মা এক পাকে দাঁড়িয়ে আছে, কোলা চচ্চ।
সারোয়া গাছ কি গাছ?
আয় শোন,
এ দেখো দাদা,
ভূত, কালা ভূত, কালা ভূত,
এ দেখো দাদা, আরে তুমি তো চেক করে আসবে।
আয় আয় না তো শোন, আর কোনে ভূত হচ্ছে শোন তুই আয়।
কালা ভূত, ও ওই কালা ভূত কি?
ওই তোর কর্ম ধরে তুই যা দেখিয়া যা।
আহ, দেখিন পায় রে কালা ভূত,
হ্যাঁ যা রে, আয় নারী,
দে দে দে, দাঁত খেয়ে আসে ভূত। মা, এই ধরিস ধরিস, দে দে দে, ছাড়, কমলা আসলেন,
আয়।
দেখো,
ছাড়,
এ সখী তোরা পড়া পড়ো পড়া পড়ো।
এই ছাড় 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 ছাড়,
এ দাদা কি গরিবপুরের সার।
এই সব কি ভাবতো?
গরিবের সার নয় এটা।
হ্যাঁ মাস্টার মশাই, তোমার মরছেন।
হ্যাঁ আমি মরেছি, এ কথা তোমাকে কে বলেছি?
হ্যাঁ, এই নেকো করা খালি সুবরি গাছের তল পরি বলে মরছেন। তোমার নাই জীবনে সুবরি খায় নাই? হ্যাঁ, বাপ জন্মে খোয়ার নাই সুবরি, একটা সুবরি আশা কোনা কলা নীল নীলে গাছ চড়ছেন।
এ কি বলছি?
হ্যাঁ,
এ কথা তোমাকে কে বলেছি?
এই দেখো বালা
এ সখী
ও
কি
আবার যখন জিউ যাওয়ার সময় কি বলছিল তুমি দেখায় দাও তো।
কি না হলে কোয়া যাবো না, পাবা না।
এই দেখো, আমার মরার কথা কে বলেছি?
কি ওইটা চলে গেছে,
মুই কইছ, মুই কইছ
নময় মাস্টার কয়েছে এখন
ইয়ে গেছে না,
দেখো,
ও ভাই গেছে।
আয় তুই করছিস।
তুমি বলেছ
মুই বলছি তোমাকে কি করবেন, কি খুনটু করবেন, দেখি কি করেন।
তোমার বিচার করবো, বেশ তোমার বিচার করবো। এই মেয়েরা, তোমার পড়া হয়েছি,
হ্যাঁ
এ পড়া হয়েছে না?
পড়ো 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 পড়ো।
সরে সরে ও মুই হম মাস্টার,
সরে সরে আও বউ
মুই হম মাস্টারের হ্যাঁ বউ।
বউ,
এই মেয়ে, এ পড়া তোমাকে কে দিয়েছে?
কি নেকো বালা মুখ আমার নাম বউ, আমার নাম তা কয় হ হ।
দেখো, তোমার বিচার করবো।
করেন কমলা বিচার করেন।
এই মেয়ে, তোমার পড়া হয়েছি, পড়ো পড়ো।
হ্যাঁ হয়েছে। আরে অতি এখানে বাচ্চা বাড়ি, আরে নেকের সাথে বলে ভাতার ধর।
এই মেয়ে, এই পড়া তোমাকে কে দিয়েছে?
হ্যাঁ আরে নেকো দিয়েছি।
নেকো আসতে না আসতে বেলকুর সাথে ভাতা ধরতে চায়।
দেখো, তোমার বিচার করবো।
ও করেন, কি করেন করবেন?
এই ছেলে,
হ্যাঁ মাস্টার মশাই,
তোমার পড়া হয়েছি,
হ্যাঁ আজ আমাকে দেখো দাদা পড়া দিয়েছে।
আর পর পর পর
পড়ো পড়ো পড়ো।
আটিয়ে কলার খোল, মনুয়া কলার খোল, মাস্টারের মাইয়ের সাথে 2 নাম্বারটার সাথে আমার গন্ডগোল।
মানুয়া কলার
এই ছেলে, এই পড়া তোমাকে কে দিয়েছি? দেখো, এদিকে এসো।
ও কেন আছি
এসব পড়া তুমি দিয়েছো, তোমার বিচার করবো।
দিছ কিসের বিচার?
কান ধরো, কান তোমাকে ধরতেই হবে।
স্যার ওটা বাদ দাও। ও স্যার ওটা বাদ দাও স্যার।
এই নেকো কান ধর, এই নেকো কান ধরা গেল।
আয় দেখো,
দেখো,
ও
আর ধরে কি ধরে।
আমার মেয়েরা যখন বলেছে তোমায় কান ধরতেই হবে।
ও স্যার মুই ক আজকে হচ্ছে শুক্রবার,
হ্যাঁ
হ্যাঁ আয় আয় দেখো, একদিন ধরলো তো কি হল, আর কিছু নাই ধরে।
কানটা ধরা বাদ দাও। ও একদিন ধরেন তো কিছু আমার না।
হ্যাঁ হ্যাঁ না।
ধরে কে ধরে,
ও স্যার কম করে বাদই দেবো।
দেখো, তোমায় কান ধরতে হবে, ধরতে হবে।
কি তারা খাবে ছাঁচা করি সত্যি করি
ছচা করে। দেখো
ঠিকই আছে, ঠিকই আছে।
আয় আয় গোলাম, আর কি করছে গুরুদেব?
কি বারে বারে কয় আসন কান ধরা বাদ দাও, কয় কান ধর, ধরছ তো বেড়ে আছে।
হ্যাঁ আয় ওটি কয় না রে, আর তোর কান ধরে করছি।
হ্যাঁ কোনটা মরে কান মোর ঠেকা হচ্ছে।
হ্যাঁ
দেখো,
মোর মা কত কষ্ট করে মানুষ করছে, মোর কান দিছে জন্ম মা, আমি কান ধর করছে আমার নাম না।
কান ধরবে না, এদিকে এসো।
ধরেন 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 কয়বার?
21 বার।
21 বার।
হ্যাঁ
হ্যাঁ ভালো করে খেয়াল রাখবেন, হিসেব করবেন।
হ্যাঁ
এই যে ধরছং ধরছং ধরছং
হ্যাঁ, এই মেয়েরা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধরছং ধরছং 11।